হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে তিনটা কোম্পানির রং করা স্প্রে গান দেখাবো, যারা হচ্ছে নিজের বাসা বাড়ির দেওয়াল, আপনার হচ্ছে গ্রিল, বাসার গেট, জানালা, যে কোনো জিনিস রং করতে যাচ্ছেন তারা এই মেশিনের সাহায্যে করতে পারবেন। যে কোনো লিকুইড জাতীয় রং করা যায় এই মেশিনগুলোর সাহায্যে। আমাদের কাছে IngCo কোম্পানি হবে, টোটাল কোম্পানি হবে, ওয়াটফো কোম্পানি হবে। আজকে হচ্ছে একটা অফার প্রাইস দেবো। তাছাড়া একটা অফার হচ্ছে ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় সম্পূর্ণ ফ্রি পাবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। মাল অর্ডার দিবেন, মাল আপনার ঠিকানা অনুযায়ী হোম ডেলিভারি পৌঁছে দেওয়া হবে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর টাকা দেবেন। সেই সুযোগ সুবিধা পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। আমাদের কাছে টোটাল আছে যেটা হচ্ছে উনত্রিশশো টাকা পড়বে ফিক্স, একদম উনত্রিশশো টাকা পড়বে। ডেলিভারি চার্জ হচ্ছে ফ্রি। হান্ড্রেড পার্সেন্ট কপারের নজল পাচ্ছেন আপনারা। কন্টেনার সাইজ হচ্ছে আটশো এম এল। আপনার হচ্ছে আড়ালিভাবে রমরমিভাবে এবং রাউন্ডভাবে রং করতে পারবেন, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। পার মিনিটে পাঁচশো পঞ্চাশ এমএল পর্যন্ত রং আপনার স্প্রে করতে পারবেন। নজল সাইজ হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ এমএল। যে কোনো লিকুইড জাতীয় রং স্প্রে করা যাবে। এগুলো হচ্ছে ইলেকট্রিক, চারশো পঞ্চাশ ওয়াট। এরপর হচ্ছে IngCo কোম্পানি। IngCo কোম্পানিটা নিলে দাম পড়বে হচ্ছে আঠাইশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন চৌষট্টি জেলায়। এরপর হচ্ছে ওয়াটফো কোম্পানি আছে, ওয়াটফো কোম্পানির দাম পড়বে ছাব্বিশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা। তিনোটা কোম্পানি আমাদের কাছে আছে। ওয়াটফো হচ্ছে ছাব্বিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। IngCo হচ্ছে আঠাইশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। টোটাল হচ্ছে উনত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। চৌষট্টি জেলায় যে কোনো জেলা পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো সবগুলোই দাম বাড়ছে। তারপর আমরা আমাদের পুরোনো প্রোডাক্ট ছিল, এটার জন্য আমরা হচ্ছে ফ্রি ডেলিভারি দিচ্ছি। এরপর সময় হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে আলাদা দিতে হবে। বর্তমানে এই অফারটা চলবে এক মাস পর্যন্ত। আপনারা চাইলে এক মাসের মধ্যে এই অফারটা ভিডিও আপলোড হওয়ার পর এক মাসে অফারটা থাকবে রানিং। আপনার চৌষট্টি জেলায় এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, হোম ডেলিভারি চলে যাবে, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পাবেন। স্টেড ফাস্ট কুরিয়ার যে কোনো চৌষট্টি জেলায় যে কোনো থানা গ্রাম পর্যায়ে আপনার হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। তাছাড়া সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market underground, এক নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে নেমে আপনি যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গল্লিটা কোনটা। অফিসের গল্লি আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত ওপেন থাকে, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও দেখতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।